চলে এসেছে ইস্তাম্বুল। আমরা এটা ইস্তাম্বুল এয়ারপোর্টে। তো এইখানে আমরা লাগেজের জন্য ওয়েট করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো।
ঠিক মতো আমরা লাগেজগুলি পিক আপ করে এখন আমরা হোটেলের দিকে রওনা দিয়ে দিচ্ছি। আমাদের হোটেল থেকে পিক আপ করেছে, আগেই বলার ছিল, ওদের সাথে অ্যারেঞ্জমেন্ট করা ছিল।
তো খুব সুন্দর, চারিদিকে অনেক গাছ, সবুজ আর কি, ভাল লাগছিল দেখতে। আর এখন সন্ধ্যার সময় সূর্য ডুবে ডুবে যাচ্ছে প্রায়, ভালো লাগছিল, কারণ বড় বড় যে বিল্ডিংগুলি ওইগুলির পিছনে সূর্যটা আর বিল্ডিংগুলি ছায়ার মধ্যে সুন্দর লাগছিল দেখতে। অনেকটা দেখতে এই জায়গাটা দুবাইয়ের মতো মনে হচ্ছিল আমার। অনেক হাই রাইজ বিল্ডিং আছে এবং মডার্ন বিল্ডিং। তো আমরা হোটেল রুমে চলে আসছি, তো ভাবলাম একটুখানি দেখাই। এটা আমাদের বাথরুম। বাথরুমটা খুবই সুন্দর, সব কিছুই রেখেছে ওরা। তো আমরা শাওয়ার করে কাপড় চেঞ্জ করে বের হয়ে গেলাম রাত্রে ডিনার খাওয়ার জন্য, কারণ বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তো কাছেই যাব। তো হোটেল থেকে বের হয়েই রাস্তা ক্রস হয়েই হলো এই জায়গাগুলো, যেখানে প্রচুর রেস্টুরেন্ট, হোটেল আর অনেক লোকজন এখানে। তো আমরা একটা রেস্টুরেন্টে বসে খেয়ে নিলাম। আর এটা হলো তার পরের দিন, আমরা এখন ব্লু মস্কে যাব।
blue mosque এরিয়াটা অনেক বড়, আর এখানে অনেক ভিজিটার আসে এবং অনেক কিউ ধরতে হয়, অনেক লাইনে পরে blue mosque ঢোকা যায়। দেখতেই পাচ্ছ কত ভিজিটার চারিদিকে। ইস্তাম্বুল আসছি আর blue mosque না গেলে কিভাবে হয়। তবে এখানে সুলতান আহমেদের ফ্যামিলির রেসিডেন্স যেখানে থাকতেন সেই জায়গা আছে এবং মিউজিয়াম আছে, অনেক কিছুই আছে। তো সবগুলিতে যাব না, কারণ সবগুলিতে গেলে অনেক সময় লাগবে। তো যে সমস্ত জায়গাগুলি আমার যাওয়ার ইচ্ছা সেগুলিতেই আমি ঢুকলাম। এবং এখানে মসজিদে নামাজও পড়া যায়, জায়গা আছে।
এখানে গাইড নিয়ে আসলে সুবিধা হয়, তাহলে কোথায় যাব, তারপরে কোন জায়গাটা কি ওরা বুঝিয়ে দেয়। তো গাইড অবশ্যই মসজিদের আশেপাশে অনেক গাইড পাওয়া যায়। তো আমরা মোটামুটি সব কিছু দেখে এখন বাইরে চলে আসছি। বাইরে একটু ঘোরাফেরা করছি, কারণ এই জায়গাটা খুবই সুন্দর।
ইস্তাম্বুল আমরা আরও এসেছি আগে, তো এখন ভাবছি একটা ট্যুরিস্ট বাস নিয়ে নিব। ট্যুরিস্ট বাস নিয়ে পুরো ইস্তাম্বুলটা ঘুরে দেখব।
যদিও সব কিছুই আগে দেখা হয়েছে, তাও ট্যুরিস্ট বাস নিলে খুবই ইজি হয়, ওরা সব কিছুই দেখায়। এবং যেহেতু ইস্তাম্বুল দুইটা সাইড আছে, এশিয়ান সাইড আর ইউরোপিয়ান সাইড, তো আমরা আছি ইউরোপিয়ান সাইড। তো বাসে করে গেলে, ট্যুরিস্ট বাসে করে গেলে আমরা এশিয়ান সাইডটাও দেখতে পারবো। তো এই তো বাসে উঠে গেলাম। তো টিকিট সারাদিনের কাটা যায় বা দুদিনের টিকিটও নেওয়া যায়। তো আমরা একদিনের টিকিটই নিয়ে নিয়েছি, নিয়ে ঘুরে নিলাম। ঘুরে ঘোরাটা শেষ করে তারপরে আমরা একটা মার্কেটে চলে আসছি। এটা হলো spice market. তো এটা অনেকটা হলো দুবাইয়ের মার্কেটের মতোই, দুবাইয়েও আছে এগুলি। পুরা মার্কেটে স্পাইসের গন্ধ, অনেক রকম মশলা পাওয়া যায়। আসলে এগুলি সব আরবিয়ান মশলা। এখন অনেক গরম এখানে, সেজন্য সব ভিডিও করা যায় না সব জায়গায় আসলে। তবে ভিডিও আরও করব আমি ইনশাল্লাহ। আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজকে। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।